আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে আসি মুসলিম বাজার।
এটা চারশো টাকা।
আর মুসলিম বাজার মসজিদ মার্কেটে রয়েছে পাখির দোকান, আর এখানে রয়েছে জুলহাস বার্ড হাউস। আর জুলহাস বার্ড হাউসে কি কি পাখি পাওয়া যায় এবং কেমন দামে প্রতিটা পাখি বিক্রি হয় সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো।
আর দেখে একটা হলুদ পাখি বা
যারা চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।
পাই মানে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম জুলহাস ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই চলে আসলাম আপনার দোকানে।
জি ভাই,
আজকে দর্শকদের সুন্দর সুন্দর পাখিগুলো দেখাবেন এবং কম দামে দিয়ে দিবেন, তাই তো?
ইনশাল্লাহ।
জুলহাস ভাই এখানে সুন্দর সুন্দর কিছু বেবি দেখতেছি, এগুলো কিসের বেবি ভাইয়া?
ভাই কোকাটেলের বেবি।
কোকাটেলের বেবি।
হ্যাঁ, এগুলো কোনোটা বিশ দিন, কোনোটা বাইশ দিন, কোনোটা পঁচিশ দিন।
কতদিন বয়স এগুলা? সবগুলোই হ্যান্ড ফিডিং এখনো, তাই না?
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট হ্যান্ড ফিডিং, সুস্থ সবল।
সুস্থ সবল। কয় বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয়?
হ্যাঁ, তিন বেলা ভাই।
তিন বেলা। কতদিন ধরে করাইতে হবে?
এটা আরো পনেরো থেকে বিশ দিন করাইতে হবে। সবগুলো একটি।
এগুলো কোন মিউটেশনের হবে ভাই?
এগুলো আহ এগুলো হলো লোটনো।
লটিনো। মাশাআল্লাহ। কত করে বিক্রি করেন?
এগুলো মাত্র সতেরোশো টাকা পিস, মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো। সবগুলোই তো টেম টেম সাইজের বেবি, এক বাদাম নিয়ে পারফেক্ট টেম করাইতে পারবে মনের মতো করে।
হ্যাঁ, একবারে পারফেক্ট সাইজ।
দর্শক আপনারা দিলে মনের মতো করে এই পাখিগুলো টেম করাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। জি
সুন্দর সুন্দর বেবি জুলাস ভাইয়ের কাছে পেয়ে যাবেন আপনারা। জুলাস ভাই সুন্দর এক জোড়া সানের পেয়ার আছে এখানে।
হ্যাঁ ভাই, ভাই এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এখনো ডিম বাচ্চা করে না, বয়স হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
বয়স কেমন পেয়ারটা? হান্ড্রেড পার্সেন্ট জেনে কাজ সহকারে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
মাশাআল্লাহ, সুন্দর পেয়ারটা, কালার এবং সাইজ অনেক সুন্দর পাখি।
জি,
কেমন দামে বিক্রি হয় ভাই এগুলো?
এটা একটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা।
সুন্দর তিনটা জামা পাখি আছে জুলাস ভাই এখানে।
জি ভাই, সিলভার জাভা।
যা জামা বিক্রি করেন আপনি?
হ্যাঁ, তিনটার ভিতরে দুইটা আছে হলো ফিমেল, একটা মেল,
একটা মানে একটা কি জোড়া তাহলে?
একটা জোড়া একটা সিঙ্গেল।
একটা সিঙ্গেল।
হ্যাঁ,
জোড়াটা কত চাচ্ছেন?
এগুলোর জোড়া নিতে পারবো ভাই একদম পনেরোশো টাকা করে আমার কাছে।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা ওই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা একদম।
জি জি, এগুলো একদম।
ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
দেখা দেখি টেম কোকাটেল আছে নি?
হ্যাঁ ভাই, টেম কোকাটেলও আছে,
আবার জোড়াও আছে।
জোড়াও আছে, রানিং জোড়া যদি কোনো ভাই নেয় তাও দেওয়া যাবে।
নিচেটা কি সিঙ্গেল না জোড়া ভাই?
ভাই নিচেরটা জোড়া আছে।
এটা জোড়া আছে। এটা সাথে কোনটা জোড়া?
হ্যাঁ, এটার সাথে যে লোটনো জোড়া।
লকি দুই জোড়া।
জি, এগুলো রানিং ব্যাগ সব।
বয়স কেমন এই জোড়ার? সবই রানিং।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি, ঝর্ণা, ঝর্ণাটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এটা কি ঝর্ণা? পঁয়ত্রিশশো।
জি, একশো পার্সেন্ট।
ছেলে মেয়ে কনফার্ম ভাই? একশো পার্সেন্ট কনফার্ম।
জি,
জজ ভাই সুন্দর দুইটা কনুর পাখি। কি কনুর এটা ভাই এখানে?
এটা ইয়েলো সাইড কুনুর ভাই, ইয়েলো সাইড কুনুর বলে কেউ, গ্রিন চিক কুনুর বলে।
মাশাআল্লাহ। বয়স কেমন এই পেয়ারার?
এই পেয়ারটা ভাই রানিং, ডিম বাচ্চা করা না। পেয়ারটা ভাই আমি কিনে রাখছি, ডিএনএ করা না আর কি।
এক ভাইয়ের থেকে কিনা রাখছি পাখিটা, অলরেডি এক ভাইয়ের সাথে কথা হয়েছে, সোল্ড আউট হয়ে গেছে, উনি নিয়ে নিবে।
অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ, এটা মাত্র ছ হাজার টাকায় বিক্রি করছি আমি।
কত জায়গায় সোল্ড আউট করলেন?
এটা ডিএনএ কার্ড নাই, এজন্য ছ হাজার টাকা। ডিএনএ কার্ড সহকারে যে পাখিগুলো, এগুলো সাত হাজার টাকা করে।
দর্শকরা চাইলে তো আপনি এরকম দিতে পারবেন, তাই না?
অবশ্যই অবশ্যই ডিএনএ কার্ড ছাড়া পাখি নিলে একটু দাম কমিয়ে হয়।
তা কোন খাবার কি এই kokatel কোনোর কি একই খাবার খায়?
হ্যাঁ, একই খাবার খায়, শুধু সূর্যমুখীটা একটু বেশি দিতে হয়।
শুধু সূর্যমুখীটা একটু বেশি দিতে হয়।
জি
ভাই এখানে সুন্দর একটা পাখি দেখতেছি, এটা কি পাখি ভাইয়া?
জি ভাই, এটা অলিভ।
অলিভ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর একবার ফ্রেশ কালার।
অলিভের কি এরকমই খাবার হয়?
এটা যদি এটা ছেলে পাখি।
এটা ছেলে পাখি, বয়স কেমন এটার?
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক তিন বছর প্লাস। এটা অলরেডি ব্রিডিং এর জন্য খুব অ্যাক্টিভ। ব্রিডিং এখন যে কোনো ফিমেল দিলেও ব্রিডিং করবে।
এখন যে কোনো ফিমেল দিলে মিটিং করবে?
জি জি,
ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা দিতে পারে পাখিটা।
এটা একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা একদম।
একদম।
ভাই সাইজটা দেখছেন কত বড়।
হ্যাঁ, বিশাল বড়, বিগ সাইজের, ক্যামেরার একবারেই মাথা থেকে মাথা পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ জি
ভাই বাজিকার এটা কোন মিউটেশন?
ভাই, এটা ফেলো।
হ্যালো, বয়স কেমন এটা?
হ্যাঁ, এক এটা বয়স ভাই এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি, একবারে ডিম বাচ্চা করা গ্যারান্টি।
ডিম বাচ্চা করছে একবারও? গ্যারান্টি সহকারে।
জি জি,
কত হলে বিক্রি করবেন এগুলা?
এই জোড়াটা পড়বে ভাই তেরোশো টাকা একদম, তেরোশো।
তেরোশো। ভাইয়ের কাছে কি ক্লাসিক নাই?
না, ক্লাসিক রাখি না, না রাখি না।
ক্লাসিক বিক্রি করেন না, অর্থাৎ মিউটেশন গুলো রাখেন একটু।
হ্যাঁ, একটু ভালো মিউটেশন হলো এটা রাখি।
ভাই সুন্দর একটা পাখি আছে, কি পাখি এটা?
এটা কিনসান বেলিট।
ছেলে নামে পাখিটা?
হ্যাঁ, এটা ছেলে পাখি।
এটা ছেলে নামে? ছেলে পাখি।
হ্যাঁ, তার বয়স আছে দুই বছর প্লাস।
বয়স কেমন এটা? দুই বছর প্লাস।
জি হ্যাঁ, এটা জোড়া দেওয়ার জন্য, এটা জোড়াও বিক্রি নিতে পারে, আবার কেউ সিঙ্গেল চাইলেও নিতে পারে।
কি জোড়া দিবেন নাকি বিক্রি করে দিবেন? কত চাচ্ছেন এই পাখিটা সিঙ্গেল?
হ্যাঁ, এটা ভাই সিঙ্গেল নিলে পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, জোড়া নিলে পড়বে হলো বাইশ হাজার টাকা একদম।
আর জোড়া নিলে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ওই পাশে মেয়ে আছে, দেখেন আপনি, মেয়েটাই খাঁচা আসার জন্য খুব আগ্রহী।
মেয়ে কি হলো এটা?
জি, এটা মেয়ে পাখি ভাই।
আলাদা আলাদা রাখছেন যে ভাই,
আলাদা আলাদা কুনুর পাখিগুলো আলাদা রেখে জোড়া দিতে হয়।
মানে আলাদা রেখে জোড়া দিতে হয়?
জি জি, আলাদা রেখে জোড়া দিতে হয়। এটা যদি জোড়া থাকতো, আগের পেয়ার থাকতো, বন্ডিং পেয়ার, তাহলে আর আমার জোড়া এরকম দিতে হতো না।
জি,
দুইটা পাখি আমি দুই জায়গা থেকে সংগ্রহ করছি, যার কারণে এভাবে জোড়া দিতে হবে।
অর্থাৎ তাহলে মানে আমরা জানতে পারছি যে কোন পাখি আলাদা রেখে জোড়া দেওয়া লাগে, একসঙ্গে রেখে জোড়া দেওয়া যায় না।
জোড়া দেওয়া সবচেয়ে ভালো, না তাহলে মারামারি করবে
এরকম কতদিন রাখা লাগবে ভাই?
ভাই। দুই দিনে হয়ে যায়। এই যে আমার এটা দুই দিনে বন্ডিং হয়ে গেছে, এখন দিয়ে দিলেই হবে।
দুই দিনই হয়ে যায়, এখন দিয়ে দিলে হয়ে যাবে। ভাই কোনুর পাখি আছে এখানে
জি, একটা জোড়া, একটা গ্রিন চিক, একটা পাইনাপেল জোড়া।
জোড়া নিচে,
এটা অলরেডি ব্রিডিং করতেছে, এজন্য বক্স লাগা দেওয়া হয়েছে।
ওই জন্য বক্স লাগিয়ে দিচ্ছেন।
জি জি, হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
এর আগে কি ডিম বাচ্চা করছে একবারও নাকি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ সহকারে।
জি জি।
কত বিক্রি করবেন এই ব্যাগটা?
এই প্যাডটা পড়বে আট হাজার টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনা করতে চাইলে করতে পারবে, সমস্যা নাই, কিছু সম্মান করে দিব আপনাদের দর্শকদের জন্য।
কি পাখিটা?
জি, এটা ইন্ডিয়ান রিংনেট।
ইন্ডিয়ান রিংনেক, বিশাল বড় সাইজ পাখিটা।
জি জি জি।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে,
ছেলে পাখি। কথা বলে?
এটা শুধু মিঠু বন্ধু বলে।
শুধু মিঠু বলতে পারে, আর কোনো কথা শিখে নাই।
জি জি। না না,
ব্রিডিং করার জন্য নিতে পারে পাখিটা,
হ্যাঁ, ব্রিডিং করার জন্য পারফেক্ট। এটা হাফ টেম করা আছে।
পারফেক্ট একদম, তাই না? হাফ টাইম করাও আছে।
জি জি।
কত হলে সেল করে দিবেন পাখিটা?
এই পাখিটা একদম পঁয়ত্রিশশো টাকা হলে সেল হবে।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে সেল হবে।
জি।
জুলহাস ভাই, এখানে তিনটা বাজিগার পাখি দেখতেছি, কোন মিউটেশনের ভাই?
এটা ইংলিশ।
ইংলিশ।
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর বাজিগার গুলা, কালার সাইজ মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে কি জোড়া আছে নাকি সিঙ্গেল সিঙ্গেল ভাই এগুলা?
হ্যাঁ, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে ভাই।
একটা জোড়া আর একটা সিঙ্গেল।
হ্যাঁ, ওই নীল নীলটা হলো সিঙ্গেল আর ওই দুইটা জোড়া।
এগুলা কত? জি,
এগুলো অলরেডি সোল্ড আউট ভাই।
অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ,
ঠিক কেমন দামে বিক্রি হয় ভাই এগুলা?
এগুলো চার হাজার পাঁচশো টাকা করে জোড়া বিক্রি হয়েছে।
চার হাজার পাঁচশো করে।
জি, অবশ্যই দিতে পারবো।
কোনো দর্শক যদি চায় এগুলো দেখে পছন্দ হয় তাহলে অবশ্যই সংগ্রহ করে দিতে পারবেন।
হ্যাঁ, একটু সময় দিতে হবে, দিতে পারবো।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি আছে এখানে।
জি
এগুলা কি পাখি ভাই?
ভাই, কুনুর পাখি।
কোনুর পাখি।
হ্যাঁ, একটা ব্লু আর তিনটা হলো গ্রিন চিক।
কোন মিউটেশনের এগুলা? মাশাআল্লাহ, বয়স কি অনেক পাখিগুলা?
এগুলো সব রানিং ভাই, ডিম বাচ্চা করা। এখানে চারটা পাখি আছে, চারটাই ছেলে পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে।
হান্ড্রেড পার্সেন্ট জিরো সহকারে।
হ্যাঁ জি।
কেমন দামে বিক্রি হয় পাখিগুলা?
এগুলো ব্লুটা নিলে পড়বে একদম পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আর গ্রিন চিক গুলো পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা করে per piece.
জি, Per piece একদম।
Per piece একদম ডিএনএ, সবগুলো ডিএনএ।
সবগুলোর সাথে ডিএনএ আছে। ভাই এখানে সুন্দর দুইটা পাখি আছে, কি পাখি এগুলা?
র্যাম পাখি ভাইয়া।
র্যাম বলে এগুলা?
জি,
এগুলা কোন দেশের ভাই?
র্যাম অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান পাখি। এটা কি জোড়া আছে এখানে?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া। লোটনোটা হলো ফিমেল আর সবুজটা হলো মেল।
বয়স কেমন এগুলা?
এগুলোর বয়স আছে তিন বছর সামথিং।
এগুলা কত বছরের ডিম বাচ্চা করে?
এগুলো দেড় বছরেই ডিম বাচ্চা করে। এটা অলরেডি ডিম বাচ্চা করা।
কত হলে সেল করবেন পাখিটা?
এই প্যাডটা বিশ হাজার টাকা।
একদম।
না, আলোচনা সাপেক্ষে কিচ্ছু কম রাখা যাবে।
এখানে সুন্দর দুইটা পাখি আছে কোকাটেলের, একটা হলুদ একটা সাদা।
একটা হলো ভাই লোটনো হেভি পাল, একটা হলো লোটনো। লোটনো হেভি পালটা হলো ফিমেল। ফিমেলটা যদি কোনো ভাই নেয় এটা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। আর লোটনো মেলটা পড়বে হলো আপনার তিন হাজার টাকা একদম।
একদম। আর যদি জোড়াটা নেয়
জোড়া নিলে একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা।
জি।
লাভবার্ড কোন মিউটেশনের এটা?
Piece piece, lutino piece piece.
piece piece, Lutino piece piece.
জি।
বয়স কেমন?
এটার বয়স আছে দুই বছর।
কত চাচ্ছেন পেয়ারটা?
একটা একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। কত সুন্দর আরেকটা পেয়ার আছে ভাই, এই পেয়ারটা
এটা Fischer, red eye Fischer.
Fischer, Red eye Fischer.
জি জি,
এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি সাত হাজার টাকা।
এটার বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল্ট।
এটা নিউ অ্যাডাল্ট।
জি।
এটা কোন মিউটেশনের?
ব্লু মাস্ক।
ব্লু মার্কস বলে এটাকে?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা। বয়স কেমন ভাই?
এটা একটা রানিং, রানিং।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে না একদম?
এটা আলোচনা সাপেক্ষে রাখা ঠিক না, একটু কম রাখবো আপনাদের পছন্দ।
একটু সম্মানই করে দিবেন।
জি।
এটা কোন মিউটেশনের?
এটা green Fischer opal.
Green Fischer.
জি।
কত চাচ্ছেন এই মিউটেশনটা?
এই পেয়ারটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
আলোচনা সাপেক্ষে না একদম?
একটা আলোচনা করা যাবে সামান্য।
সামান্য।
ভাই আসলে আমরা তো বেশি টাকা দাম চাই না ভাই।
ভাই অনেকই তো লাভ বার্ড কালেকশন আছে আপনার কাছে।
জি, এটা রেড হেড অপার লাগে।
Red eye opaline.
জি।
বয়স কেমন এই পেয়ারের?
এটা ডিম বাচ্চা করা হয়।
ডিম বাচ্চা করা পাখি।
জি।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি।
আলোচনা সাপেক্ষে নাকি সম্মানই করবেন?
না, এটি সম্মানী ছাড়া কিছু করা যায় না।
দুই মিউটেশন ভাই,
হ্যাঁ, একটা ব্লু আর একটা হলো ব্লু স্প্লিট অপার লাগে।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এখানে ছেলে হলো ব্লুটা।
বয়স কেমন এগুলা?
এগুলো রানিং পেয়ার।
Running pair.
জি।
ডিম বাচ্চা করছে আপনার কাছে একবারও?
না, আমার কাছে করে না, আমি যার কিনে নিয়ে আসছি ওনার কাছে করছি।
পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ছয় হাজার।
ছয় হাজার।
জি, আলোচনা করে।
আলোচনা করে দিতে পারবে ভাই। এখানে এই দুইটা কি পাখি?
ব্লু ঠোঁট কোন।
ব্লু ঠোঁট কনুর।
জি।
মাশাআল্লাহ, মার্কেটে তো আপনাকে আপনার কাছ থেকে ছাড়া আর কারো কাছে পাওয়া যায় না এই পাখিগুলা।
আমার কাছে ছাড়া মনে হয় কারো কাছে নাই।
ওইটাই তো বলি যে হাটে বা কোনো খামার এরকম সুন্দর সুন্দর পাখি দেখি নাই আপনার কাছে ছাড়া। এই পেয়ারটার বয়স কেমন ভাই?
এই পেয়ারটা দুই বছর প্লাস।
এগুলা ডিম বাচ্চা করে কত বছরে?
এটা দুই দেড় বছরে ডিম বাচ্চা করে। এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা। এই পেয়ারটা পড়বে হলো বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি। ব্লু ঠোঁটের কোনো না ভাই, এটা আলোচনা করা যাবে না, হয়তো কেউ আসলে ভাই ব্রাদার হিসাবে আসলে কিছু সম্মানই করা যাবে, এছাড়া কিছু করার নেই
আলোচনা করা যাবে না একদম ভাই? সিঙ্গেল একটা পাখি আছে, কি পাখি এটা?
ভাই। এটার নাম হলো এমা কুনুর। পৃথিবীর ভিতরে সবচেয়ে ছোট জাতের কুনুর যেটা, এটা হলো এমা কুনুর। এটা আমার জানা মতে বাংলাদেশে কয় পেয়ার আছে আমি জানি না। এটার ফেসটা আপনি দেখাইলে ভালো হতো। এটা হলো এমা কুনুর, এটা ছেলে পাখি, ডিএনএ করা। তো পাখিটা যদি কোনো ভাই সিঙ্গেল নেয় নিতে পারে আমার থেকে, আর যদি আমার কাছে কেউ একটা থাকে তাহলে বিক্রি করতে পারে। এই পাখিটা আলোচনা সাপেক্ষে ভাই, এটার দাম বলা যাবে না
ছেলে না মেয়ে পাখি? কাঁধে একটা পাখি দেখতেছি,
ভাই। এটা একটা লাভবার্ড পাখি,
লাভ বার্ড পাখি, টেম পাখি, সুপার টেম, ছেড়ে রাখছেন একদম।
সুপার টেম ভাই, ছেড়ে রাখছে একবারে হার্নেস ছাড়া, যেখানে খুশি পারবে।
বেডরুমে পালা যাবে পাখিটা। ছেলে না মেয়ে পাখিটা ভাই?
এটা ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। কত হলে বিক্রি করে দিবেন?
এই পাখিটা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারে।
পঁয়ত্রিশ হলে নিতে পারবে। আর জুলাস ভাই, এতক্ষণ ধরে যে সুন্দর আপনার দোকানে যে পাখিগুলো দেখলো, দর্শকরা কিভাবে সংগ্রহ করবে আর আপনার এখানে যদি আসতে চায় দোকানে কিভাবে আসবে, একটু সহজে লোকেশন গুলো বলে দেন।
জি। আমার লোকেশন হলো মিরপুর বারো, ডি ব্লক মুসলিম বাজার, মসজিদ মার্কেট, মুক্তিযোদ্ধা মসজিদ মার্কেট।
জি, এখানে এসে আপনাকে ফোন দিলেই হবে।
হ্যাঁ, এখানে এসে ফোন দিলে হবে। আর যদি কেউ ডেলিভারি নিতে চায়, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি হয়, আর ঢাকার বাইরে হলে সম্পূর্ণ টাকা আগে পাঠাইতে হয়। ঢাকার ভিতরে হলো আপনি শুধু ডেলিভারি চার্জ দিবেন, ডেলিভারি ম্যান পাখি হাতে পেয়ে এরপর আপনি আমার বাকি টাকা দিবেন।
ফোন নাম্বারটা শেয়ার করেন।
Phone number zero one seven eight zero one zero double nine double five. ভাই আর একটা কথা, ঈদের এক সপ্তাহ পর্যন্ত ডেলিভারি বন্ধ থাকবে, এক সপ্তাহ পর থেকে আবার ডেলিভারি শুরু হবে।
এক সপ্তাহ পর থেকে ডেলিভারি আবার শুরু। ঠিক আছে জুলহাস ভাই, সুন্দর পাখিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।